চলে গিয়েছিলাম কাকিমুনি তারার সঙ্গে বিনা নেমন্তন্নে নেমন্তন্ন বাড়িতে খেতে। Hello, hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। গণেশ পূজার ছোট্ট একটি মিনি ব্লগ, অবশ্যই আশা রাখবো ধৈর্য সহকারে তোমরা দেখবে। কাকিমুনি তারার সঙ্গে চলে গিয়েছিলাম গণেশ পূজাতে। যাওয়ার ছিল মেলাতে, আমাদের মোহনপুর স্কুল মাঠে মেলা হচ্ছে, তো ভেবেছি সেখানে যাব। তো কাকিমুনি বলছে, "চল আমার সঙ্গে, এক জায়গাতে পুজোর নেমন্তন্ন আছে।" তো আমি বলছি যে, "বিনা নেমন্তন্নে পুজো বাড়িতে যাব?" তো কাকিমুনি বলছে, "কিছু হবে না, এটা তো পুজো বাড়ি, সেখানে যাওয়া যায় বিনা নেমন্তন্নে।" ওই কাকিমুনির কথা, আর আমিও চট করে রেডি হয়ে এই যে চলে এসেছি পুজো বাড়িতে। আর পুজো বাড়িতে এসে জানো তো, গণেশ ঠাকুরটা দেখে এত ভালো লেগেছে, এত সুন্দর ছিল গণেশ ঠাকুরটা, কি বলবো। তাই একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু পাবলিক প্লেসে ভিডিও করতে আমার খুব বেশি ভালো লাগে না, খুব বেশি ভালো লাগে না এরকম না, বলতে পারো মানে অনেকে তাকিয়ে থাকে, তার জন্য আমার ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি এসেছি, গণেশ ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়। তারপর এই যে চলে এসেছি প্রসাদ খেতে। প্রথমে দিয়ে দিল শশা আর বুরিন্দার লাড্ডু, তারপর দিয়ে দিল কচুর শাক, আর তারপর ছিল এই যে কুমুরি, আর ছিল ডাল। তারপর এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর এদিকে দেখো সোনা ভাইয়ের অবস্থা, মনে হচ্ছে না জানি কি খেয়ে নেবে, কিন্তু কিছুই খায়নি। ও শুধু মানে এভাবেই দেখাচ্ছে যে ও খুব মানে খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো যাই হোক, তো এই যে একটুখানি নিজেকেও ভিডিও করে নিলাম খাওয়ার। তারপর এই যে খাওয়া দাওয়া শুরু করলাম। আর এখানে তারপর দিয়ে দিল মিট ভেজ। মিট ভেজটা খুব ভালো ছিল। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা রান্না এত ভালো ছিল, মানে একদম ঘরোয়া রান্নার মতন ছিল, কোনো মানে রিচ ছিল না আর কি, মানে খুবই ভালো ছিল। তারপর এই যে পনির, তারপর পনিরের পর দিয়ে দিয়েছিল চাটনি। আর জানো তো বন্ধুরা, আমি না চাটনিটা দেখে ভেবেছিলাম সেটা আমড়ার চাটনি, কিন্তু তারপর দেখি যে না, সেটা আমড়ার নয়, সেটা আম। এরকম সাইজের সবগুলি আটি ছিল, যে মানে যে আম মানে চাটনিটা দিতে এসেছিল সে। তারপর শেষ পাতে এই যে ক্ষীরসাগর। তো এই যে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে অনেক লোক ছিল, সবার সঙ্গে কথাও বলছি। তারপর টুক করে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ এইরকম ভিডিও আমি খুব বেশি করি না, কিন্তু আজকে সাহস করে করে নিলাম। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এই দেখো সবাই মানে গাড়ি চলে এসেছে, সবাই মিলে এই যে গাড়ির সামনে চলে এসেছি। এখন চলে যাব মেলা ঘুরতে। তো যাই হোক, চলো তাহলে। তো এই যে বন্ধুরা, টুক করে গাড়িতে উঠলাম, টুক করে চলে এলাম মেলাতে। তো দেখো কত বড় মেলা। তো একটু উপর থেকে তোমাদেরকে ভিডিও করলাম, তো সামনে তো অবশ্যই যাব। তারপরে এসেই দেখি সামনে কতগুলো ফুলের দোকান বসেছে, আর মেলাতে এসেছি ফুল কিনবো না তা কি হয়। তারপর এই যে এখান থেকে ফুল কিনে নিলাম, কিনে তারপর আবারও এই যে এখানে কাকিমণিরাও অনেক কিছু কিনেছে। তারপরে এই যে এখানে আমি একটুখানি মেলাটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। ওই সাইডটাতে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কচিকাঁচারা নাচ করছিল, তো ওখানে আর যাইনি। তারপর এই যে এখানে চলে এসেছি, ঠাকুর দর্শন করতাম। তারপর এসে দেখি গণেশ ঠাকুরকে।
এখানে নমস্কার করে তারপর চলে গেছিলাম অন্য সাইডে। আর এখানেও গণেশ ঠাকুরটা এত সুন্দর ছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে গণেশ ঠাকুরটা অবশ্যই জানাবে। তারপর এই যে নাগরদোলা বসেছে, তারপর এই যে সোনাবাই চলে উঠেছে বাইকে, ও নাকি বাইক চড়বে। আর জানো তো বন্ধুরা, এই যে নাগরদোলাগুলো না দেখতে ভারী ভালো লাগে, কিন্তু কখনো জানো তো বন্ধুরা সাহস করে না আমার এগুলোতে ওঠা হয়নি। মানে নাগরদোলাগুলো যে এই যে গোল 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 করে ঘুরে না, তাতে আমার মাথাটা যেন ঝুমঝিম ঝিমঝিম করতে থাকে। তো তার জন্য বলতে পারো মানে আমার কখনো নাগরদোলা চলা হয়নি। অনেকবার ভেবেছি যে না উঠবো আমি, কিন্তু না, কখনো আমার না সেই সাহসটা হয়নি। কেন জানি আমাকে এগুলো দেখলেই না আমার একটা কীরকম গা গুলিয়ে যায়, তার জন্য কখনো সাহস করে আমার নাগরদোলা ওঠা হয়নি। তারপরে এই যে চারিপাশটা আবারও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা অপরূপ সুন্দর। তারপর এই যে আমরা কিন্তু মেলা থেকে কাপ কিনেছি, ফুল কিনেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ একটু রাত্র হয়ে গেছে আর ভিডিও করতে আমি ভুলে গেছি, তো তার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে চারিদিকটা আবারও তোমাদেরকে একটু দেখাচ্ছি। তারপরে এই যে এখান থেকে চলে যাব আমাদের মোহনপুর বাজারে, সেখানেও মেলা, মানে মেলা না, গণেশ পূজা হচ্ছে। তো আমরা যেতে যেতে অনেকটা রাত্র হয়ে গেছে, তো তাই বাজারে কেউই ছিল না। তো আমরা গাড়ি থেকেই ঠাকুর প্রণাম করে নিলাম। তো একটুখানি তোমাদেরকেও গাড়ি থেকেই ঠাকুরটা দেখিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।